আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টায় যে আমরা ভিটামিনগুলো স্প্রে করি এর সাথে কি আমরা কীটনাশক ব্যবহার করতে পারবো কিনা। অর্থাৎ আমি যদি নাম ধরে বলি, আপনারা যেভাবে কমেন্ট করেছেন আমি সেইভাবে যদি আপনাদের বলি, আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে আপনারা যেভাবে কমেন্ট করবেন বা যে বিষয়গুলো জানতে চাবেন আমি চেষ্টা করব সেই বিষয়গুলোর উত্তর দেওয়ার জন্য। যদিও ব্যস্ততার কারণে আসলে আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর সেভাবে দিতে পারি না, তবে যে কমেন্টগুলো খুব যৌক্তিক, মানে যে কমেন্টগুলো সবারই মনের ভিতরে সবসময় নাড়া দেয় আর সবার জন্য খুব প্রয়োজন, সেই কমেন্টগুলোর উত্তর আমি ভিডিওর মাধ্যমে দিব, যাতে করে আপনারা এই বিষয়গুলো খুব সহজেই জানতে পারেন। তবে আমি আপনাদের আগেই বলেছিলাম, আপনাদের প্রতি আমার যে একটা মন খারাপ সেই বিষয়টি হচ্ছে আপনারা যে রেসপন্স দিচ্ছেন ভালো কথা, কিন্তু একটা ভিডিওতে একটা লাইক আমি দেখি যে একটা ভিডিওতে প্রায় ভিউ হয় 20,000, কিন্তু লাইক পরে মাত্র হচ্ছে 50টা 80টা বা 100টা। এখন একটা লাইক দিতে আহামরি কষ্ট হয় না, কিন্তু আপনারা কেন যে দেন না আমি জানি না। মূলত আপনাদের কমেন্টগুলো আর লাইকগুলাই কিন্তু আমার ভালো লাগে, আর কিছু না। এটা দেখা যাচ্ছে যে একটা কি সবাই কোনো না কোনো প্রত্যাশার জন্যই কিছু না কিছু করে। যাই হোক, এটা আসলে ম্যাটার না। আমাদের মূল বিষয় হচ্ছে যে অ্যান্টাকল, ফ্লোরা বা পিজিআর এই যে স্প্রে করব, এর সাথে যেহেতু ভুট্টায় আপাতত প্রায় জমিতে দেখা যাচ্ছে যে ভুট্টার ফলান পোকার আক্রমণ হয়েছে বা বিভিন্ন পোকার আক্রমণ হচ্ছে, এখন এই পোকার জন্য কি এই কীটনাশকের সাথে এই পিজিআরগুলা বা এই ভিটামিনগুলা বা এই সালফারগুলা দেওয়া যাবে কি না, এই বিষয়ে জানতে চেয়েছেন অনেকেই। আমি দেখেছি গ্রুপে মতামত দিচ্ছে অনেক কৃষি কর্মকর্তারা, ওনারা বলতেছেন যে পিজিআরের সাথে ছত্রাকনাশক দেওয়া যাবে না, আবার কীটনাশকের সাথে আপনার ভিটামিন জাতীয় কোনো কিছু দেওয়া যাবে না, সব আলাদা আলাদাভাবে স্প্রে করা লাগবে। আসলে বলাটা যতটা সহজ কিন্তু স্প্রে করাটা অত সহজ না। যে বা যারা স্প্রে এখন পর্যন্ত নিজের কাঁধে করে করেনি বা নিজের জমিতে এখন পর্যন্ত যে স্প্রে করেনি, সে কখনোই এটার মর্ম বুঝবে না। তবে আলাদা আলাদাভাবে স্প্রে করা সব ভালো, এটা আমি বলতেছি না যে যে কোনো স্প্রে আপনি যদি আলাদা আলাদাভাবে করতে পারেন, শুধু পানি দিয়েও যদি আপনি স্প্রে করেন, আমি 100% গ্যারান্টি দিব, শুধু পানি দিয়ে আপনি স্প্রে করেন আপনার ভুট্টার গ্রোথ বা কালার একটু হলেও ভিন্ন আসবে, ভালো হবেই, এতে কোনো সন্দেহ নেই। এখন ব্যাপার হচ্ছে যে আলাদা আলাদাভাবে যদি দিলে ভালো হয়, আমরা তাহলে আলাদা আলাদা দিব ভাবেই দিব। যারা পারেন, মানে আপনারা যারা পারেন একদমভাবে পারেন, যা আপনাদের শরীর ভালো আছে, সুস্থ আছে বা আপনাদের ধৈর্য শক্তি আছে, আপনারা করতে পারেন, আলাদাভাবে করতে পারেন, করলে ভালো হবে। আমি বলতেছি না যে আপনারা একত্রিতভাবে করেন। তবে এখন যেহেতু একটা লিভার নিয়ে যদি আমরা কাজ করি বা নিজে যদি করি, আমরা যদি ফ্লোরা দিয়ে যদি একবার স্প্রে করি, বোরন দিয়ে একবার করি বা ছত্রাকনাশক দিয়ে যদি একবার করি, তাহলে অনেক সময়ের ব্যাপার আর অনেক কষ্টের দরকার। আর সবচেয়ে যে বড় কষ্টের ব্যাপার সেটা হচ্ছে এখন জমিতে কিন্তু পানি পাওয়া যায় না। আমাদের অঞ্চলে যে ভুট্টার জমিগুলো রয়েছে এই জমিতেগুলো কিন্তু বাইরে থেকে, বাসায় থেকে পানি নিয়ে যাওয়া লাগে। আর বিশেষ করে ছত্রাকনাশক যখন স্প্রে করবেন সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে ভালো পানি লাগবে। এখন এই পানিগুলা নিয়ে আসাও খুব কষ্টকর। এ কারণে আমি ছোট থেকে, আমি ক্লাস 3 থেকে আমি দেখে আসতেছি এবং 5 থেকে নিজে দীর্ঘ 3-4 বছর অন্যের জমিতে আমি স্প্রে করে দিয়েছি সব কিছু একত্রিত করে। আজ পর্যন্ত কোনো ভুট্টা বা কোনো ধানে বা যদিও আলুতে আমি করিনি, অন্য অন্য যে ফসলগুলোতে আমি কখনো ইফেক্ট দেখিনি। এখন আপনারা যারা চাচ্ছেন যে পিজিআর, বোরন, জিঙ্ক অর্থাৎ চিলেটেড জিঙ্ক, অ্যান্টাকল বা এভরিথিং, মানে একটা জমিতে এই মুহূর্তে যেটা দরকার হচ্ছে, ভুট্টার বয়স যাদের 30 দিন প্লাস হয়েছে তাদের সালফার প্রয়োজন প্রথমে, ভুট্টা কালো করার জন্য, মোটা করার জন্য পিজিআর দরকার, ছত্রাকনাশক দরকার এবং ফলারম পোকার জন্য লুফেনিন গ্রুপ প্লাস হচ্ছে 55 ওসি কীটনাশক দরকার। তাহলে এই যে কীটনাশকগুলা একত্রিত করে, মানে আপনারা কমেন্টটা দেখলে বুঝতে পারবেন উনি যেটা লিখেছে আর কি, একটা ভুট্টা এই মুহূর্তে এই সব যদি কি স্প্রে করা যায় তাহলে ওই ভুট্টার কোনো কিন্তু ঘাটতি থাকবে না, ভুট্টার ঝামেলাই শেষ। এখন এই জিনিসগুলো একত্রিত যদি কেউ স্প্রে করে তার চুল পরিমাণও ক্ষতি হবে না। আমি এর আগে কিন্তু গত বছর এইটার জন্য একটা ভিডিও করেছিলাম এবং আমার নিজের জমিতে প্রয়োগ করেছি, আলহামদুলিল্লাহ আমি কিন্তু রেজাল্ট পেয়েছি, সেখানে কোনো ইফেক্ট পড়েনি। এই বছরও কিন্তু আমি সব অনুখাদ্যগুলো এবং কীটনাশকগুলো একসাথে স্প্রে করেছি, আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন আমার ভুট্টায় কোনো ইফেক্ট পড়েনি। যেহেতু যদি ইফেক্ট পড়তেছে না বা রেজাল্টও ভালো আসতেছে, তাহলে আমরা কেন এই যে পণ্যগুলো আলাদা আলাদাভাবে স্প্রে করব। এতগুলো সময় কেন ব্যয় করব। যেহেতু আমরা একটা কৃষক মানুষ, আমাদের সময় পর্যাপ্ত দাম রয়েছে, এ কারণে আমরা অনুখাদ্যগুলা সব একত্রিত করে। তবে অবশ্যই যে জিনিসটি মাথায় রাখবেন সেটি হচ্ছে, যদি আপনার কীটনাশকের পরিমাণ একটু বেশি হয় সেক্ষেত্রে আপনি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। ডোজে যতটুক আছে, যদি আপনার বোতলের গায়ে বা আপনার প্যাকেটের গায়ে যতটুক আছে আপনারা তো পড়বেন ওই অনুযায়ী তো দেবেন, তার চেয়ে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এক্ষেত্রে আপনাদের সুবিধা হবে কি, ওই যে আপনার যে জমিগুলা ভালোভাবে ভিজবে এবং কাজগুলোও বেশি করবে, এতে কোনো সন্দেহ নেই। তা এই কারণে আপনাদের যদি ইফেক্ট হয়ে থাকে এর মধ্যে যদি কারো কোনো ইফেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়টি অবশ্যই রিপ্লাই দেবো। তবে আরেকটি জিনিস আপনারা সতর্ক থাকবেন, সেটা হচ্ছে আগাছানাশক স্প্রে করার পরে আপনারা ভিটামিন প্রয়োগ করতে যাবেন না। ওই মেশিনটা অবশ্যই আপনারা আলাদাভাবে মানে ধুয়ে নেবেন বা পরিষ্কার করে নেবেন। কারণ হচ্ছে আগাছানাশক যদিও ভুট্টায় ক্ষতি করে না, কিন্তু ওইটার কেমিক্যাল যেহেতু আলাদা, সেক্ষেত্রে আপনারা এটা আলাদাভাবে রাখতে পারেন, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আর যদি বাসরা মারা দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে তো অবশ্যই পরিষ্কার করে রাখবেন। তবে আমি আপনাদের এই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনার যে যাই করেন না কেন অবশ্যই কি করবেন, মেশিনটা ভালো করে ধুয়ে রাখবেন, যেটাই স্প্রে করেন না কেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।